আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও আমার ফেরেশতারা, তোমরা তাকিয়ে দেখো, আমার আইয়ুব নবী আমাকে কত ভালোবাসে, কত মহব্বত করে, যার কারণে সব সময় আমার ইবাদত বন্দেগী করে, আমার ইবাদত বন্দেগী করে, এর মধ্যে কোনো কার্পণতা করে না। শুধু আমি আল্লাহ আমার ইবাদত বন্দেগী করে, অন্য কারোর গোলামি করে না। আল্লাহ পাক বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি রব্বুল আলামিন মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আমার ইবাদত বন্দেগী করার জন্যে, আমার দাসত্ব করার জন্যে, আমার গোলামি করার জন্যে। সেই দাস হিসাবে আমার নবী আইয়ুব আলাইহিস সালাম আমাকে কত ভালোবাসে, কত মহব্বত করে, সব সময় শুধু আমার ইবাদত বন্দেগী করে। আল্লাহ পাক যখন ফেরেশতাদেরকে ডেকে এই কথা বলতেছেন, এবার ফেরেশতা বলতেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাহলে শোনেন, আইয়ুব নবী তো আপনার ইবাদত বন্দেগী করিবে, এই জন্যে করিবে, তার কোনো দুঃখ নাই, তার কোনো কষ্ট নাই, তার সম্পদের অভাব নাই, তারপরে ছেলে সন্তানেরও অভাব নাই, স্ত্রীরও অভাব নাই, সব দিকে আপনি পরিপূর্ণতা দান করেছেন। এমনকি আল্লাহ পাক আপনি তাকে সুস্থতা রেখেছেন। এই জন্যে এত নাজ নিয়ামত পাওয়ার পর আপনার ইবাদত বন্দেগী করে, আপনার দাসত্ব করে। আল্লাহ পাক বলতেছেন, ও আমার ফেরেশতা, তাহলে তুমি শুনে রাখো, আমার আইয়ুব নবীর এত ধন সম্পদ আছে, সব দিকে আমি শান্তি দিয়েছি, এই জন্যে মনে করতেছ যে আমার ইবাদত বন্দেগী করে, তবে না, আমি রব্বুল আলামিন যদি আইয়ুব নবীকে কোনো কিছুই যদি আমি আল্লাহ না দেই, ধন সম্পদ দেব না, কোনো কিছুই দেব না, আল্লাহ পাক বলেন, আইয়ুব নবীর কাছ থেকে যদি আমি সব জিনিস ছিনিয়ে নেই, ক্ষমতা পর্যন্ত ছিনিয়ে নেই, আমার আইয়ুব আমি আল্লাহকে ভুলবে না, সব সময় আমার ইবাদত বন্দেগী করিবে। ফেরেশতা বলে, আল্লাহ, এটা কখনোই সম্ভব নয়। মানুষ যখন আপনার যখন অভাবে পড়বে, অসুখ বিসুখ হবে, তখন আল্লাহ তোমাকে ভুলে যাবে। বলে না, এ কথা সম্পূর্ণ ভুল, সম্পূর্ণ তোমাদের বানোয়াট কথা। ফেরেশতা আর আল্লাহ পাক যখন এই কথা বলতেছেন, এমন সময় শয়তান মানুষের প্রকাশ্য শত্রু, শয়তান তখন এসে বলতেছে, আল্লাহ আইয়ুব কত তোমার ইবাদত বন্দি করে, যদি একটু ক্ষমতা আমাকে দাও আমি দেখে ছাড়বো আইয়ুব নবী কেমন তোমার ইবাদত বন্দিগি করে, আমি একটু দেখেই তাকে ছাড়ব। আল্লাহ পাক বলেন, শয়তান তুই কি বলতে চাস? শয়তান বলতেছে, রব্বুল আলামিন আমাকে যদি ক্ষমতা দান করেন আইয়ুব আলাইহিস সালামকে আমি দেখেই ছাড়ব আইয়ুব কিভাবে আপনার ইবাদত বন্দিগি করে। বলল ঠিক আছে। শয়তান আইয়ুব নবীর পিছনে লেগে গেলেন। আল্লাহ পাক বলে, আইয়ুব যতই দুঃখ এবং কষ্টের মধ্যে থাক, আইয়ুব নবী আমার ইবাদত বন্দিগি করবে, আমাকে ভুলবে না। আর শয়তান বলে, যদি আইয়ুব নবী কষ্টের মধ্যে পড়ে তাহলে আল্লাহ তোমাকে ভুলে যাবে। শয়তান যখন এই কথা বলতেছে, বলল ঠিক আছে, তাহলে শুরু হয়ে যাক, শুরু হয়ে যাক। হঠাৎ করে এই কথা বলতে বলতে কয়েকদিন যেতে না যেতেই দেখা গেল আইয়ুব আলাইহিস সালাম, আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালাম উনি রাজ দরবারে বসে আছেন, বিচার করতেছেন। তার সিংহাসন, সেই সিংহাসনের উপর বসে বিচার করতেছেন। এমন সময় দেখা গেল একদল লোক এসে আইয়ুব নবীকে বলতেছেন, আইয়ুব নবী আমাদের সর্বনাশ হয়ে গেছে, আপনি এখানে বসে বিচার করতেছেন কিন্তু আমাদের সর্বনাশ হয়ে গেছে। যত গোড়াগুলো ছিল সমস্ত গোড়াগুলো আগুনের মধ্যে পুড়ে সব মারা গেছে, সব মারা গেছে। আইয়ুব নবী বলতেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আইয়ুব নবী বলেন, যেই গোড়াগুলি আল্লাহ পাক আমাকে রক্ষণাবেক্ষণা করার জন্য আমাকে দিয়েছিল, সব সম্পদ তো আল্লাহর, আল্লাহর গোড়াগুলো আল্লাহ নিয়ে গেছে, এখানে আমার দুঃখ করার কোনো কিছু নাই, আমি যে দুঃখ করব আমার দুঃখ করার কোনো কিছু নাই। আল্লাহর জিনিস আমার কাছে আমানত রেখেছিল, আল্লাহ পাক তার জিনিস সে নিয়ে গেছে, আমার এখানে দুঃখ করার কিছু নাই। শয়তান মনে মনে চিন্তা করতেছে, ব্যাপার কি, আমি তো পেরে উঠলাম না, আমি তো পেরে উঠলাম না।
এইভাবে কয়েকদিন পর আইয়ুব আলাইহিস সালাম রাজ দরবারে বসে আছেন। এমন সময় একদল রাখালেরা এসে বলতেছে, হায় হায় করতেছে আর বলতেছে, আইয়ুব নবী, আমাদের সমস্ত জিনিসগুলো, আপনার সমস্ত গরু, উট, ছাগল, ভেড়া, এমন কি 70,000 উট, ছাগল, ভেড়া, দুম্বা সব মিলে 70,000 হবে। এই 70,000 আপনার উট, দুম্বা, ভেড়া, বকরিগুলো মারা গিয়েছে। আইয়ুব নবী বললেন, তাতে আমার কি হয়েছে? আল্লাহর জিনিস আল্লাহ নিয়ে গেছে, তাতে আমার কি হয়েছে? আমার তো এখানে দুঃখ করার কোনো কিছু নাই, আমার তো দুঃখ করার কোনো কিছু নাই। আল্লাহর জিনিস যদি আল্লাহ নিয়ে যায়, আমি কিসের জন্যে দুঃখ করব? আল্লাহ পাক ক্ষণিকের জন্য আমাকে দিয়েছিলেন, আমি আমানত হিসাবে রেখেছিলাম, আল্লাহ পাক আমার কাছ থেকে আবার সেটা ছিনিয়ে নিয়ে গেছে, অতএব দুঃখ করার কোনো কারণ নাই। শয়তান দেখলেন কি ব্যাপার, কোনো দিক দিকেই তো তাকে গায়েল করা যায় না। এরপরে কিছুদিন পর দেখা গেল আইয়ুব আলাইহিস সালাম এর বাড়িতে ভূমিকম্প হলো। ভূমিকম্প হওয়ার পর তার যে সিংহাসন ছিল, ওই সিংহাসনগুলো ভূমিকম্পে সব নষ্ট হয়ে গেল, তছনছ হয়ে গেল। তছনছ যখন হয়ে গেল, তার যে খাট পালঙ্গ, এক কথা আবাসিক পত্র, যে সমস্ত জিনিসগুলো ছিল, সমস্ত জিনিসগুলো মানুষ লুট করে নিয়ে যেতে লাগলো। আইয়ুব নবী কোনো কথাই বলে না, শুধু একটাই কথা বলে যে আল্লাহ আমাকে সম্পদ দিয়েছে, সেই আল্লাহ আবার সম্পদগুলো ছিনিয়ে নিয়েছে, আমার দুঃখ করার এখানে কোনো কারণ নাই। শয়তান তো আরো খেপা, বুঝছেন তো আপনারা? এত কষ্ট, এত জ্বালাতন, এত নির্যাতন, এরপরে আইয়ুব নবী আল্লাহকে বলে নাই, শুধু বলতেছে, আল্লাহ আমি তোমাকে কখনোই ভুলবো না। আল্লাহ যতই ধৈর্য দাও আমাকে ধৈর্য দাও, যতই বিপদ দাও আমাকে ধৈর্য দাও। এর কিছুদিন পরে দেখা গেল তার ক্ষমতা হারালো। ক্ষমতা যখন হারিয়ে গেল, এরপর আইয়ুব আলাইহিস সালাম এর 10টি মতান্তরে 14টি ছেলে সন্তান ছিল, সমস্ত সন্তানগুলোকে মক্তব দিয়েছিল লেখাপড়া করার জন্যে, লেখাপড়া করার জন্য দিয়েছিল। মক্তবে যখন দিয়েছিল, ওই সন্তানগুলো মাদ্রাসায় লেখাপড়া করে। এমন সময় শয়তান শয়তান এসে দেখা গেল এমন একটা কাজ করিল, তার যে শিক্ষক আছে ওই শিক্ষক ওই জরুরি কাজের জন্য একটু বাহিরে চলে গেছে। শিক্ষক যখন জরুরি কাজের জন্য একটু বাহিরে চলে গেছে, এমন সময় শয়তান এসে বিল্ডিংটা চাপা দিয়ে তার সমস্ত সন্তানগুলি দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। এবার শিক্ষক থর থর করে কাঁপতেছে আর এসে বলতেছে, আইয়ুব নবী, আপনার যে সমস্ত সন্তানগুলো ছিল সমস্ত সন্তানগুলি এই বিল্ডিং চাপা পড়ে মারা গিয়েছে। আইয়ুব নবী বলতেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আইয়ুব নবী বলতেছেন, আমার সমস্ত ধন সম্পদ যা ছিল, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, সন্তান আর সম্পদ হলো বিপদের কারণ। আমার যে সমস্ত বিপদ ছিল সব আল্লাহ পাক নিয়ে গেছে, এখন আমার আর টেনশন করার কোনো দরকার নাই। আমি আল্লাহর ইবাদত আরও বেশি করে করব, আল্লাহ পাকের ইবাদত আরও বেশি করে করব। আমার যে সমস্ত টেনশন ছিল সব বিদায় হয়ে গেছে, আমার আর কোনো চিন্তা নাই। সব সময় আল্লাহর ইবাদত বন্দিগি আগের চাইতে আমি আরো বেশি করে করব। যখন এই কথা বলেছে, শয়তান তো দেখল, আহ, এত বারংবার এত ক্ষতি করতেছি, ক্ষতি করার পরেও এরপরে আইয়ুব নবী আল্লাহকে বলে নাই, আইয়ুব আলাইহিস সালাম আল্লাহকে বলে নাই। শয়তান তখন বলতেছে, এখন কি করা যায়? এক পর্যায়ে শয়তান মানুষের সুরত ধরে আইয়ুব নবীর কাছে এসে বলতেছে, আপনি নামাজ পড়ে করবেন কি? এত জিকির আজগার করে করবেন কি? আপনি আল্লাহর ইবাদত বন্দিগি করেন, কিন্তু আপনার আল্লাহ তো আপনাকে দেখে না। আইয়ুব আলাইহিস সালাম বলতেছে, কে কি হয়েছে? বলতেছে, আপনি আর সমস্ত ধন সম্পদগুলি আল্লাহ পাক নিলেন, এরপরও আপনি আল্লাহর ইবাদত বন্দিগি করতেছেন, কারণটা কি? বলতেছে, যতক্ষণ পর্যন্ত আমাকে আল্লাহ পাক হায়াত দিয়েছে ততক্ষণ পর্যন্ত আল্লাহর ইবাদত বন্দিগি হতে আমি বিরত থাকব না। সম্মানিত হাজিরিন, এরপর আইয়ুব আলাইহিস সালাম যখন ক্ষান্ত হলেন না, সব সময় আল্লাহর ইবাদত বন্দিগি করেন। এক পর্যায়ে শয়তান আবার মানুষের সুরত ধরে আইয়ুব নবীর কাছে গেলেন। আইয়ুব নবীর কাছে গেলেন। আইয়ুব আলাইহিস সালাম তখনও সেজদারত অবস্থায় আছেন। হঠাৎ করে দেখা গেল শয়তান গিয়ে তার কানের মধ্যে যখন একটা ফু দিলেন, ফু দেওয়ার সঙ্গে সঙ্গে আইয়ুব আলাইহিস সালাম ওই রাত্রির বেলায় জ্বর আসলো, এরপরে শরীরে ফোসকা পড়ে গেল অথবা ঠোসা পড়ে গেল।
এইরকম ভাবে আইয়ুব আলাইহিস সালামের দিন যতই যায় ততই অসুখ আরো বাইরে যায়। এমন কি ফুসকাগুলো যখন গলে গেল, গলে যাবার পর শরীরের মধ্যে গা হয়ে গেল, শরীরের মধ্যে পচন ধরা শুরু করিল। পচন ধরা যখন শুরু করিল, আইয়ুব আলাইহিস সালাম অনেক চিকিৎসা করেন, কিন্তু কোনো চিকিৎসায় কাম হয় না। তার যে সমস্ত সম্পদগুলো ছিল, সমস্ত সম্পদগুলো সে হারিয়েছে। এমনকি চিকিৎসা করবে, চিকিৎসা করার টাকা পর্যন্ত নাই। তার স্ত্রী রহিমা এবার বলতেছেন, তার যে স্ত্রীগুলো ছিল সমস্ত স্ত্রীগুলো তার কাছ থেকে বিদায় হয়ে চলে গেল। কেননা সবাই তো সুসময়ের বন্ধু, কষ্টের সময়ের বন্ধু কেউ নাই, দুঃখের সময়ের বন্ধু কেউ নাই। যখন সুখ আসে তখন কিন্তু সবাই পিছনে পিছনে ঘোরে। যখন টাকা আছে সবাই পিছনে ঘোরে, টাকা নাই আর কেউ ঘোরে না। সম্মানিত হাজরিন, স্ত্রীগুলো সবাই চলে গেল, একমাত্র বিবি রহিমা, সেই রহিমা তার কাছে রইল। সেই রহিমা বলল, স্বামী গো, যতই আল্লাহ পাক মুসিবত দিক, আমি আপনার কাছ থেকে দূরে সরে যাব না। এক পর্যায়ে বিবি রহিমা আইয়ুব নবীকে অনেক কষ্ট করার পর দেখা গেল চিকিৎসা করা শুরু করিল। এমন একজন কবিরাজ আসিল, ডাক্তার এলো, তারা পরামর্শ দিল, এই যে রোগী আইয়ুব নবীর এমন রোগ হয়েছে, এই রোগের কোনো ওষুধ আজ পর্যন্ত আবিষ্কার হয় নাই যে আমরা তাকে কোনোভাবে চিকিৎসা দেব। তবে এটা হলো ছোঁয়াচে রোগ, এই রোগীর কাছেও যাওয়া যাবে না। ইয়ার থালা বাসন বালিশ, আপনার খেতা বালিশ যা কিছু আছে সমস্ত জিনিসগুলো আলাদা করতে হবে, এক ছোঁয়া পর্যন্ত যাবে না। আপনারা জানেন করোনার সময় কি অবস্থা হয়েছিল, সকলেই বলেছিল এটা হলো ছোঁয়াচে রোগ। এমনকি মসজিদের মধ্যেও মানুষ পর্যন্ত এসে তিন হাত ফাঁকে ফাঁকে দাঁড়িয়েছিল। বলতেছি এটা হলো ছোঁয়াচে রোগ, এর কাছে যাওয়া যাবে না। এই কথা শুনে সমস্ত স্ত্রীগণ তখন চলে গেল। একমাত্র রহিমা বলল, স্বামী গো, যতই দুঃখ হোক কষ্ট হোক, আমি আপনাকে ছেড়ে কোথায়ও চলে যাব না। এমন অবস্থা হলো, বাড়ির থেকে তাদেরকে বাহির করে দিল। মরুভূমির মধ্যে ছোট্ট একটা কুড়ে ঘর, ওই কুড়ে ঘরের মধ্যে তারা থাকতে লাগিল।
দীর্ঘদিন থাকার পর তার শরীর যখন ঘা হয়ে গেল, পোকা লেগে গেল, পোকা খেতে আরম্ভ করিল, মাংসগুলো খেতে লাগলো। আইয়ুব আলাইহিস সালাম আল্লাহকে তখন পর্যন্ত বলে নাই। যখন জিহ্বায় পোকা লাগিল, আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালাম ডাক দিয়ে বলছেন, রব্বুল আলামিন, এতদিন আল্লাহ কোনো কথা বলে নাই, আজ আমি আপনাকে আপনার ইবাদত বন্দেগী করব, কিন্তু আমাকে এমন অবস্থা করেন না আপনার ইবাদত বন্দেগী আমার বন্ধ হয়ে যায়, ইবাদত বন্দেগী করা বন্ধ হয়ে যায়। আল্লাহ পাক পরীক্ষা শুরু করে দিলেন। এরপর দেখা গেল এমন করুণ অবস্থা, খাবার নাই, কোনো কিছুই নাই। এক পর্যায়ে বিবি রহিমা অন্যর বাড়িতে কাজ করে, অন্যর বাড়িতে কাজ করে আইয়ুব আলাইহিস সালামের কাছে আসে। আইয়ুব আলাইহিস সালামের কাছে এসে তাকে খাবার দেয়, আইয়ুব নবী খায় আর আল্লাহর ইবাদত বন্দিগি করে। এই কঠিন মুসিবতের মধ্যে আল্লাহকে বলে নাই, সব সময় আল্লাহর ইবাদত বন্দিগি শুধু করেই যাচ্ছে। এমন সময় এক পর্যায়ে এলাকার মধ্যে জানাজানি হয়ে গেল, আইয়ুব নবী তার স্ত্রীকে শয়তান গিয়ে বলল, শয়তান গিয়ে বলতেছে, আইয়ুব নবীর স্ত্রী যখন মানুষের বাড়ি কাজ করার জন্য আসে তখন তাকে কাজ করতে দিবে না, কেননা সে হলো একজন নবীর স্ত্রী, তাকে কাজ করতে দিও না। এই বলে যখন চলে আসে, আসার পর দেখা যায় রহিমা মানুষের বাড়িতে যখন কাজ করার জন্যে যায়, মানুষেরা বলে তোমার স্বামী নাকি আল্লাহর নবী, এরপরে এত দরিদ্র হয়েছে, কারণটা কি? তোমাকে দিয়ে কোনো কাজ করাবো না। এক পর্যায়ে ইতিহাস অনেক লম্বা, ঘটনা অনেক লম্বা, আমি খুব সংক্ষেপে বলতেছি। আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ পাক দীর্ঘ 18টি বৎসর পর্যন্ত পরীক্ষা করলেন। 18টি বৎসর পর্যন্ত পরীক্ষা করার পর হঠাৎ করে আল্লাহ পাকের দরবারে আইয়ুব আলাইহিস সালাম একদিন এমনভাবে আল্লাহকে ডাকলেন, আল্লাহ পাক খুশি হয়ে গেলেন। খুশি হয়ে যাওয়ার পর বলতেছে, আইয়ুব রে, এই যে ঝর্ণা আছে, এই ঝর্ণার মধ্যে যদি তুমি গোসল করো, তাহলে আল্লাহ পাক তোমাকে সুস্থ করে দিবেন। ঝর্ণার মধ্যে যখন আইয়ুব নবী গোসল করিলেন, গোসল করার সঙ্গে সঙ্গে তার চেহারাটা পূর্বের চাইতে আরো উজ্জ্বল হয়ে গেল। এমনকি তার ছেলে সন্তান যে ছিল, সমস্ত ছেলে সন্তানগুলি আল্লাহ পাক তাকে ফিরে দিলেন, তার রাজত্ব ফিরে দিলেন, সিংহাসনে ফিরে দিলেন। এরপর তার যে সমস্ত ঘোড়াগুলো ছিল, ও 70,000 উট, ভেড়া, বকরি, দুম্বা ছিল, সমস্ত জিনিসগুলো আল্লাহ পাক ফিরিয়ে দিলেন। ফিরিয়ে দেওয়ার পর আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালাম যেভাবে রাষ্ট্র পরিচালনা করতে লাগিলেন, ঠিক আবার পুনরায় আল্লাহ পাক তাকে সেই ক্ষমতা দিয়ে দিলেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক এই জন্য বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব ভয় দ্বারা, ভীতি দ্বারা, ক্ষুধা দ্বারা। কিন্তু আমাদের অবস্থা এমন, যদি একটু বিপদের মধ্যে আমরা পড়ি, তাহলে আমরা বলি, আল্লাহ আমাকে ছাড়া আর কাউকে চোখে দেখে না। ঘটনা কি বুঝছেন আপনারা? আমাকে ছাড়া আর কাউকে চোখে দেখে না। একটা ঘটনা আমি সংক্ষেপে বলি, বললেই আপনারা বুঝতে পারবেন। গত 3 থেকে 4 দিন সম্ভবত আমি প্রযোজনা গিয়েছিলাম। প্রযোজনা গিয়ে আলোচনা করার পূর্বে বসে দুইজন এক হুজুরের সাথে আমি কথা বলতেছি। এমন সময় একজন ব্যক্তি এলো, এসে বলতেছে, ভাইজান ভালো আছেন? ওই হুজুর বলতেছে, ভাইজান ভালো আছেন? বলল, ভাইজান ভালো তো নাই, আমি ভীষণ বিপদের মধ্যে আছি। তা আমি বললাম, ভাইজান কি এমন বিপদ? বলতেছে, হুজুর বলেন না, দীর্ঘ একটি মাস ধরে আমার চাকরি নাই, 40,000 টাকার বেতনে আমি চাকরি করেছি, কিন্তু বসের সাথে একটু কথা কাটাকাটি হয়েছে, যার কারণে আমার চাকরি চলে গেছে। আমি বললাম, ভাইজান ধৈর্য ধরেন। আর ওই যে আমার পাশে বসা যে হুজুর, ওই হুজুর বলতেছে, তাহলে শোনেন, আপনার এক মাস ধরে চাকরি নাই, এত পেরেশান হয়ে গেছেন, তাহলে আমার ঘটনাটা শোনেন। আমি বলে, বলল, কি হয়েছে বলেন। আমি বললাম, ভাইজান বলেন। বলতেছে, তাহলে শোনেন, আমি দীর্ঘ 15 বছর পর্যন্ত এক মসজিদে ইমামতি করি। কত বছর? 15 বছর পর্যন্ত এক মসজিদে ইমামতি করি। প্রথম অবস্থায় 3টি বছর পর্যন্ত আমাকে কোনো হাদিয়া দেয় না, তোহফা দেয় না। আমি বললাম, ভাইজান আমাকে কিছু হাদিয়া দেন। বলল, হুজুর আমাদের মসজিদটা কমপ্লিট হোক, আপনাকে হাদিয়া দেব। এরপর 3 বছর পর আমাকে 500 টাকা, 1000 টাকা, এইভাবে মসজিদ কমপ্লিট হয়ে গেল। আমার বেতন হলো 6000 টাকা। 6000 টাকা যখন বেতন হলো, আমি গত বছর বললাম, ভাইজান জিনিসপাতির অনেক দাম, আমাকে একটু হাদিয়াটা বাড়িয়ে দেন। এবার কমিটির লোকজন বলতেছে, হাদিয়া তো দেবই না, বরং ইমামতি করে টাকা নেওয়াও জায়েজ নাই। কথাটা কি বুঝছেন? ওই ব্যক্তি বলতেছে, ভাইজান শোনেন, তাহলে শোনেন, 3 বছর পর্যন্ত মাংনা, একটি পয়সাও নিলাম না। তখন বলল, হুজুর আমাদের কাজটা কমপ্লিট হলে টাকা পয়সা আপনাকে হাদিয়া বেশি করে দেব, কিন্তু এখন বলতেছেন আপনার পোষায় থাকেন, না পোষায় চলে যান, হাদিয়া নেওয়াও জায়েজ নাই। আমি মনের দুঃখে এমামতি বাদ দিলাম। এমামতি বাদ দিয়ে একটি মাস পর্যন্ত আমি বসে রইলাম। আর আল্লাহকে বললাম, আল্লাহ সম্ভবত আমার রিজিকের কোনো ফয়সালা হবে না, আল্লাহ তুমি তো রিজিকের ফয়সালাকারী। এবার ওই ইমাম সাহেব বললেন, আমি তখন একটা কাজ করিলাম, নুরানি পদ্ধতিতে একটা ট্রেনিং দিয়ে আসলাম, 1.5 মাসের কোর্স। 1.5 মাস করে কোর্স হলো, এই 1.5 মাস, আর ওই হলো 1 মাস, এই 2.5 মাস, আর 15 দিন পর্যন্ত আমি বসে রইলাম। বসে থাকার পর আল্লাহ পাক আমাকে এমনভাবে সাহায্য করিলেন, আমি নিজেও বুঝতে পারিলাম না। একটা ইমামতি, একটা মসজিদে ইমামতি নিলাম, এরপর ইসলামী ফাউন্ডেশন হলো, এরপর একটা মাদ্রাসায় চাকরি হলো। আমি সব হিসাব করে দেখলাম আমার বেতন এখন হলো 20,000। কত হাজার? আগে ছিল কত? 6,000। এখন কত? 20,000 হলো। আপনার এক মাস চাকরি নাই, আর আপনি বলতেছেন আল্লাহ আমি কি খায় বাঁচবো, আমাকে ছাড়া আর কেউ পরীক্ষা করে, আল্লাহ তুমি তো চোখে দেখো না। তাহলে আপনারা বলুন তো, সামান্য এই কয়েকদিনের জন্য একটু কষ্ট হয়েছে আর বলতেছে আল্লাহ আমাকে ছাড়া আর বুঝি চোখে দেখে না। আইয়ুব আলাইহিস সালামের ঘটনার মধ্যে দেখলাম দীর্ঘ 18টি বছর পর্যন্ত এইভাবে রোগে আক্রান্ত হয়েছিলেন, অসুখ হয়েছিলেন। কোনোদিন আল্লাহকে বলে নাই, আল্লাহ তুমি আমাকে ছাড়া আর কাউকে তুমি দেখো নাই, আমাকে ছাড়া আর কাউকে চোখে দেখো নাই। আল্লাহর নবী কি এই কথা কোনোদিন বলেছে? বলেছে কোনোদিন? আল্লাহ নবী এই কথা কোনোদিন পর্যন্ত বলেন নাই। আল্লাহ পাক যে বলছেন, বান্দারে তোমরা যদি মুমিন বলে দাবি করো, ইমানদার বলে দাবি করো, তাহলে অবশ্যই তোমাদেরকে পরীক্ষা দিতে হবে। পরীক্ষায় ছাড়া কখনোই কেউ পাশ করতে পারবে না। অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই জন্য আমি আপনাদেরকে বলি, প্রত্যেক নবী এবং রাসূল যারা এই দুনিয়ার মধ্যে এসেছেন, প্রত্যেক নবী এবং রাসূলকে পরীক্ষা দিতে হয়েছিল।